মেডিকেল প্রিপারেশন নেওয়ার সময় তোমরা এই ভুলটা কখনোই করবে না। অনেকেই অফলাইন এক্সামে পরীক্ষা দাও। সো অফলাইনে পরীক্ষা দেওয়ার যে নম্বরটা থাকে সেটা মেসেজের মাধ্যমে তোমার বা তোমার বাবা মার ফোনে চলে যায়। তো প্যারেন্টসের ফোনে এই নাম্বার যাওয়ার ভয় থেকেই অনেকে তোমরা দেখাদেখি করে পরীক্ষা দাও, যার কারণে নাম্বারটা বেশি আসে। সো এই যে নাম্বারটা বেশি আসতেছে, তুমি একটা ফেক স্যাটিসফ্যাকশন বা মিথ্যা আত্মতুষ্টিতে ভোগো যে পড়াশোনা ভালো হচ্ছে, কিন্তু আসলে কিন্তু তা না। তোমার দেখাদেখি করার কারণে দুটো সমস্যা। নাম্বার ওয়ান হচ্ছে তুমি তোমার ভুলগুলো বের করতে পারছো না, যে কোথায় কোথায় তোমার ভুল হচ্ছে। দ্বিতীয়ত, তুমি মূল এক্সামে কিন্তু দেখাদেখি করতে পারবা না, কারণ সেখানে তোমার এক্সপেল হয়ে যাওয়া দেখাদেখি করতে গেলে, তারপর আবার সেট থাকবে। সো দেখাদেখি করার কোনো রকম কোনো স্কোপ নেই। তো মূল এক্সামে গিয়ে তুমি সমস্যায় পড়বে। তো এখন দেখো, এক্সামের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার ভুলগুলো বের করা, ঠিক আছে? সেলফ জাজমেন্ট, তুমি তোমার পড়াশোনা কীভাবে কীরকম হচ্ছে তা বোঝার জন্য তুমি এক্সামগুলো দাও। তুমি দেখাদেখি করে বেশি নম্বর নাও, তখন তোমার মাথায় একটা ফেক স্যাটিসফ্যাকশন কাজ করে যে পড়াশোনা ভালো হচ্ছে। আর যেই টপিক নিয়ে তোমার ভুলগুলো ছিল সেগুলো তুমি কিন্তু কারেকশন করার কোনো সুযোগ পাচ্ছ না। সো নাম্বার যাই আসুক, বাবা মা বকাঝকা হয়তো দিবে, কিন্তু তারপরে তোমরা পরীক্ষাগুলো ভালোভাবে দেওয়ার ট্রাই করবে, দেখাদেখি না করে।